Hi friends, welcome back to our channel. তো আজকে হলো একটা নতুন Eating show। তো আজকের খাবারের মধ্যে কী কী রয়েছে আপনাদের বলে দিচ্ছি। আজকে রয়েছে পান্তা, এখানে রয়েছে চপ, আর এখানে রয়েছে ডিমের ঝোল মতো করা। তো এই আজকের খাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলো ভিডিওটা স্টার্ট করি, let's go start. তো বন্ধুরা বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে এখনো নতুন রয়েছে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।